বিশ্বের সবাইকে, আমেরিকায় বসত বাংলাদেশের সবাইকে ইস্টারের প্রীতি ও শুভেচ্ছা।
সবাইকে ইস্টারের প্রীতি এবং শুভেচ্ছা। পুনরুত্থিত যীশু খ্রিস্টের শান্তি, ভালোবাসা এবং প্রেম সবার উপর বর্ষিত থাকুক। আজ এই Maryland এ এই সেন্ট ক্যামিলাস চার্চে আমরা বাঙালি কমিউনিটি একসাথে মাল্টিকালচারাল ম্যাসে একসাথে হয়েছি এবং এই ম্যাসের মধ্য দিয়ে
জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবাইকে ইস্টারের প্রীতি ও শুভেচ্ছা এবং বিশেষ করে যারা প্রচারে আছে, বিশ্বের সবাইকে, আমেরিকায় বসত বাংলাদেশের সবাইকে ইস্টারের প্রীতি ও শুভেচ্ছা। সবাইকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পুনরুত্থিত খ্রিস্ট আপনাদের সঙ্গে সঙ্গে থাকুক। সবাইকে আবারও ধন্যবাদ, নমস্কার। তোমার উপাসক মণ্ডলীকে স্মরণে রেখো। আমাদের পোপ ফ্রান্সিস, আমাদের বিশপ রবার্ট এবং যাজক সমাজের সাথে তাকে তোমার প্রেমের পূর্ণতায় গড়ে তোলো। Remember our brothers and sisters who have fallen asleep in the hope of the resurrection, and all who have died in your and with the blessed apostles, and with all the saints who have passed away throughout the ages, we may merit to co-heirs to eternal life, and may praise and glorify you through your Son.